বরখাস্ত করা হলো করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের বিতর্কিত বড়বাবু শাহাবুদ্দিনকে। অসুস্থতার ভুয়ো প্রতিবেদনের ভিত্তিতে লম্বা ছুটিতে গিয়ে তদন্ত প্রক্রিয়া এড়িয়ে গেলেও মিলেনি রেহাই। শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের বিতর্কিত বড়বাবু শাহাবুদ্দিনকে বরখাস্তের নির্দেশ জেলা আয়ুক্তের। মহিলা সহকর্মীর সঙ্গে আপত্তিজনক আচরণ এবং কুপ্রস্তাবের অভিযোগে ফেঁসে অসুস্থতার অজুহাতে কর্মস্থল ত্যাগ করলেও শাহাবুদ্দিন চৌধুরীকে ঘিরে বিতর্ক অব্যাহত রয়েছে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে। বিতর্কের মধ্যে আত্মীয় এবং আপনজনদের দ্বারা সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ। এবার নামলো বিভাগীয় শাস্তির খাড়া, চাকরি থেকে নিলম্বন করা হলো বিতর্কিত শাহাবুদ্দিনকে। শেষ পর্যন্ত চাকরি থেকে বরখাস্ত করা হলো করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের বহু বিতর্কিত বড়বাবু শাহাবুদ্দিন চৌধুরীকে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এক আদেশে CM&HO অফিসের বড়বাবুকে তদন্ত চলাকালীন সময় পর্যন্ত বরখাস্ত করে এক নির্দেশিকা জারি করেছেন। বিতর্কিত শাহাবুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে জেলা আয়ুক্তের কার্যালয় থেকে তদন্ত চলার পাশাপাশি গুয়াহাটি থেকেও বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। সাক্ষীদের প্রভাবিত কিংবা নথিপত্র যাতে বদল করতে না পারেন, তাই প্রাথমিক পর্যায়ে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে বরখাস্ত করেছেন জেলা শাসক। প্রসঙ্গত, কিছুদিন পূর্বে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগের তদন্ত করতে গিয়ে শ্রীভূমিতে এসেছিলেন স্বাস্থ্য বিভাগের আন্ডার সেক্রেটারি অংশুরেখা দত্ত পাঠক। এতে জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে তদন্ত কমিটিকে নিয়ে বৈঠক করেছিলেন জেলা শাসক। উল্লেখ্য, শাহাবুদ্দিন চৌধুরী করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক কার্যালয়ের সর্বময় কর্তা ছিলেন। সরকারি হাসপাতালের চিকিৎসকদের বদলি রদ করা, ANM, GNM nurse সহ NRHM এর কর্মরত নার্সদের বদলি, প্রশিক্ষণ সহ অন্যান্য সরকারি কাজে টাকার বিনিময়ে করে দিতেন বলে সেখানে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সেই সব কাজের সুবাদে বিভাগের বিভিন্ন মহিলা কর্মীদের সঙ্গে তার বেশ সুসম্পর্ক ছিল। CM&HO কার্যালয়ের জনৈক নার্স শাহাবুদ্দিনের বিরুদ্ধে কু আচরণের অভিযোগ উত্থাপন করেন, আর সেই অভিযোগ উত্থাপিত হওয়ার সঙ্গে সঙ্গে বিভাগীয় তদন্তের পাশাপাশি গুয়াহাটি থেকেও তদন্ত শুরু হয়। অবস্থা বেগতিক দেখে শারীরিক অসুস্থতার অজুহাতে আত্মগোপন করেছেন বড়বাবু। কাটিগড়ার সরকারি চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার না করে গুয়াহাটিতে পাঠান বলে অভিযোগ রয়েছে, আর সেই বিষয়েও তদন্ত চলছে। সেই সব তদন্ত চলতে থাকা অবস্থায় আজ জেলা প্রশাসন থেকে শাহাবুদ্দিন চৌধুরীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে একটি নির্দেশিকা জারি করা হয়েছে।
এখন তো সব কিছু তো ইনভেস্টিং হয়েছে, যেটা আন্ডার সেক্রেটারি বাইরে করতে হয়েছে। আর বর্তমান যেটা একটা আমরা লাস্ট আমি যেটা পেয়েছি চিঠি from District Commissioner sir, মানে আমরা শাহাবুদ্দিনের আন্ডার টু সাসপেনশনের জন্য। তো আমি খালি কপি ফর ইনফরমেশন পেয়েছি। আর আজকে আমি পেয়েছি ফ্রম অ্যাডিশনাল সিএমএইচ অফিস, যেহেতু অ্যাডিশনাল সিএমএইচ অফিসের কর্মী শাহাবুদ্দিন, যে একটা যে he is informed Director FW for further action and necessary information and further necessary action.
কতদিন থেকে ম্যাম এই মানে এই ঘটনাটা ঘটছে? আপনার কাছে তো বিভিন্ন অভিযোগ এসেছে এটা নিয়ে।
না, সেরকম তো আমি মার্চ 10-11 আমি ইনফরমেশন পেয়েছি from additional CMH office regarding this, March 10-11।
দেখা যাচ্ছে এবার শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটা কোয়েশ্চেন এসেছে, এটা নিয়ে কোনো ইনকোয়ারি করা হচ্ছে নাকি?
না, ঠিক আমি অ্যাকচুয়ালি আমি তো এখানে আছি এক বছর, আর শাহাবুদ্দিন যেহেতু এডিশনাল অফিসের স্টাফ, ওখানে ওরা জানে ওর মানে কোয়ালিফিকেশন সম্বন্ধে, আমি এটা নিয়ে কিছু বলতে পারবো না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।